আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. প্রচণ্ড গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে আছে, তাই আজকে কলিজা মন প্রাণ ঠান্ডা করা মালাই caramel আইসক্রিম আপনাদের সাথে শেয়ার করব। তো recipe টা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। তো এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি। আমি এখানে প্যাকেটের লিকুইড দুধ নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও এই আইসক্রিমটি তৈরি করতে পারেন। সেক্ষেত্রে গরম পানির সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে নেবেন। তো দুধটাকে নেড়ে চেড়ে আমি ঘন করে নেব। মানে এখানে আমার চার কাপ মতো দুধ আছে, এখানে আমি দুই কাপ মতো দুধ করে নেব। তো এরকম যখন ঘন হয়ে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দুধটাকে নামিয়ে নেব। এবার একটা প্যানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দেব, মানে এক কাপের তিন ভাগের এক ভাগ। এখানে দুই টেবিল চামচ পানি দিয়ে দেব। এবার চিনিটা যখন এরকম ফুটে উঠবে তখন নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরির ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেন অতিরিক্ত পুড়ে না যায়, তাহলে কিন্তু টেস্ট ভালো লাগবে না। তো যখন এরকম হয়ে আসবে তখন আমি দুধটা ঢেলে দেব। এবার নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ক্যারামেলের সাথে যখন দুধটা মিশে যাবে তখন আরও অনেকখানি ঘন হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকটা ঘন হয়ে এসেছে এবং সরসর ভাব হয়েছে। এবার একটা বলে আমি ঢেলে নেব। এবার কিছুটা ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। তো দশ মিনিট পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেকটা ঘন হয়ে এসেছে। আপনারা চাইলে এ পর্যায়ে এই মালাইটা ব্লেন্ডার করতে পারেন। তো এখানে আমি এক কাপ ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়েছি। এই ক্রিমটা আমি আইসক্রিম তৈরি করার আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছি। দেখতে পাচ্ছেন এখনও অনেকটা বরফ জমে আছে। তো এবার প্রথমে আমি বিটারের স্পিডটাকে লোতে রেখে এক মিনিটের মতো বিট করে নেব। ট্রপিক্যাল হুইপ ক্রিম এমনিতেই অনেক মিষ্টি, সেজন্য আমি এক্সট্রাভাবে কোনো কনডেন্স মিল্ক বা চিনি এখানে অ্যাড করব না। তো এক মিনিটের মতো বিট করে নিয়েছি। এবার এরকম আছে কিছুটা। এবার এর মধ্যে ওই মালাইগুলো অল্প অল্প করে দেব এবং বিট করব। তো এবার বিটারের স্পিডটাকে হাইতে রেখে তিরিশ সেকেন্ডের মতো বিট করে নেব। প্রথমে তিরিশ সেকেন্ড পর এর মধ্যে আবার কিছুটা মালাই দিয়ে দেব। আমি আগেই বলেছি আপনারা চাইলে এই মালাইটিকে কিন্তু ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি এখানে ব্লেন্ডার না করেই দিয়েছি। এ পর্যায়ে বদবাকি সবটুকু দিয়ে দেব। আবার হাই স্পিডে বিট করে নেব। টোটাল আমি তিন মিনিট এ পর্যায়ে বিট করে নেব। তিন মিনিটের বেশি বিট করার প্রয়োজন নেই।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি তিন মিনিটের মতো বিট করে নিয়েছি। এ পর্যায়ে ক্রিমটা এরকম লিকুইডি অবস্থায় আছে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এবার একটা আইসক্রিমের বাটিতে আমি ঢেলে নেব। আপনারা চাইলে উপর থেকে কাজু বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম ডেকোরেট করতে পারেন। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। তো আমি ওভারনাইট রেখেছিলাম। এবার দেখাই আপনাদের সাথে কতটা পারফেক্টভাবে আইসক্রিমটা সেট হয়েছে। এই আইসক্রিমটাকে কিন্তু আর এক্সট্রাভাবে বিট করার দরকার নেই, এটা খাওয়ার জন্য একদম পারফেক্ট। তো আপনাদের একটু চামচের সাহায্যে তুলে দেখায় যে আইসক্রিমটা ভেতর থেকেও কতটা পারফেক্ট হয়েছে, কোনো প্রকার বরফ জমে নাই। মাত্র তিনটা উপাদানে যে এত মজার আইসক্রিম তৈরি হয়, আপনারা তৈরি না করলে বিশ্বাসই করবেন না বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই এই আইসক্রিমটা আপনারা বাসায় তৈরি করবেন এবং বুঝতেই পারবেন না যে এটা বাসায় তৈরি, মনে হবে কোনো দোকান থেকে আনা আইসক্রিম। তো আশা করছি recipe টা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি এই recipe টা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ পেজটিকেও ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এই আইসক্রিমটা এতটাই মজার ছিল যে আমি যেদিনকে তৈরি করেছি সেদিনকে পুরো বাটি শেষ। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।